আইপিএলের নিলামে নয় কোটি বিশ লাখ রুপি খরচ করে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান কূটনৈতিক উত্তেজনার জেরে এই পেসারকে বাদ দিয়ে বিকল্প বেছে নিতে অনুরোধ করেছে Board of Control for Cricket in India. B C C I সচিব দেবজিৎ সাইকিয়া এই ঘোষণা দিয়ে জানান, ভারতে মুস্তাফিজের আইপিএলের খেলা নিয়ে বিতর্ক ও রাজনৈতিক চাপের পর কেকেআরকে এই নির্দেশনা দিয়েছে বোর্ড। শুরুতে বিসিসিআই অপেক্ষা ও পর্যবেক্ষণের নীতি অনুসরণ করলেও শেষ পর্যন্ত কঠিন সিদ্ধান্ত নিতে হলো তাদের। ভারতীয় সংবাদ সংস্থা এশিয়ান news ইন্টারন্যাশনাল জানিয়েছে, সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে তার কারণে বিসিসিআই কেকেআর ফ্র্যাঞ্চাইজিকে তাদের একজন খেলোয়াড় বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। দেবজিৎ সাইকিয়া আরও জানান, যদি কেকেআর কোনো বিকল্প খেলোয়াড় চায় সেক্ষেত্রে বিসিসিআই বদলির অনুমতি দেবে।